একজনকে তোমার ফার্মের গবেষক হিসেবে রাখতে পারো, চাকরি দিতে পারো। So it depends on you, তুমি আসলে কি করছো। আর জীবন আসলে do or die এর খেলা না, it's a continuous process of life. Life is not about reaching the goal, it's about the journey. যদি গোলে পৌঁছানো হয় তাহলে আমাদের সবার জীবনে আলটিমেট গোল হচ্ছে মৃত্যু, 3.5 হাত কবর। তো সেটা নিশ্চয়ই পৌঁছানোর জন্য কোনো রকম বেঁচে থাকা না। সো এনজয় your journey, যে জার্নিতে যা যা আসে জীবনে। এখন কেন আসলে অ্যাডমিশন টাইম নিয়ে এত কথা হয় ভাই, কেন এত মানুষ অ্যাডমিশন টাইম নিয়ে কথা বলতে আসো? It's because তুমি যদি তোমার জীবনের জার্নিটাকে সহজ করতে চাও, এই জায়গাটা সহজ করলে ব্যাপারটা অনেকখানি এগিয়ে যায়। তো মাত্র 3 মাস একটুখানি এফোর্ট দিয়ে যদি তুমি তোমার জীবনের অনেকখানি পথে, তো নিশ্চয়ই আমরা সবাই চাইবো, তাই না? ধরো তুমি ঢাকা থেকে যাবে চিটাগাং, এখন তুমি একটা ভুল রাস্তা নিলে তুমি আবার ঘুরে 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 যাবে। অথচ তুমি যদি একটা প্লেন নিতে পারো তুমি হাফ অ্যান আওয়ারে পৌঁছে যাবে। কিন্তু প্লেনের শিডিউল যদি তুমি মিস করে যাও বা টিকিটটা যদি ঠিক টাইমে কাটতে না পারো, তোমাকে অনেক এই যে বাসে যেতে হবে, সারা রাত হয়তো জেগে যেতে হবে। তার মানে এই টিকিট কাটাটা খুব ইম্পর্টেন্ট, কিভাবে যাচ্ছ সেটা খুব ইম্পর্টেন্ট। সেই জায়গায় তোমার ইনস্টিটিউটটা আসলে ম্যাটার করে। তুমি যখন একটা ভালো ইনস্টিটিউটে পড়ো তখন আশেপাশের পরিবেশটা তোমাকে ইনফ্লুয়েন্স করে যে আরো বেশি বড় হও, আরো বড় স্বপ্ন দেখো। Dhaka varsity is not the ultimate goal. তুমি অক্সফোর্ডে যাও, অক্সফোর্ডে পড়াশোনা করো, তুমি ক্যামব্রিজে যাও, তুমি পুরো পৃথিবী নিয়ে ভাবো, তুমি অনেক বড় হবে। তাই স্বপ্নের জায়গাটা বড় হওয়া, আশেপাশের সার্কেলটা সুন্দর হওয়া, সেটার জন্য একটা ইনস্টিটিউট আসলে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। And what about the coaching center? Coaching center কি মানে অনলি যে তুমি ব্যবসা করবে ওরা, তুমি একটা ফর্ম কিনে করবে, আমরা খুব ভালো, আমরা বেস্ট, আমাদের কাছে আসো? It's not actually. Coaching center হচ্ছে এই যে এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে না, interim government, it's about the interim institute. অর্থাৎ তুমি তোমার কলেজের পরে একটা ইউনিভার্সিটিতে যাবে, এই অন্তর্বর্তী সময়ে তোমার একটা প্রতিষ্ঠান দরকার, সেই প্রতিষ্ঠানটা হচ্ছে একটা কোচিং সেন্টার। আমাদের একজন স্যার বলছিলেন যে বিয়ের সময় কবুলটা আসলে কে পড়ে, তো একজন আবার খুব দুষ্টু বলছে যে কাজী কবুল পড়ে। অ্যাবসলিউটলি, অফকোর্স, কাজী তো প্রথমে বলে, বলেন কবুল, তাই না? তারপরে কি জামাই বা বউ সে বলে কবুল। তো আমাদের টিচাররা বা বাপ্পা সারাদিন এরকমই বলবে যে পড়ো, ওইরকম বলেন কবুল, কিন্তু তুমি কবুল না বললে আর বিয়েটা হবে না, বুঝছো? তো টিচাররা যতই বলুক যে এরকম পড়তে হবে, আমি দিলাম ফাইনাল সাজেশন, এই ফাইনাল সাজেশন পড়লেই তুমি পাস। আবার বাবা মা বললো এত খাটতেছি ছোটবেলা থেকে, আমার সারাটা জীবন শেষ করলাম তোদের নিচে, কোনো লাভ হবে না। কবুলটা যেমন তোমাকে পড়তে হবে, পড়াটাও তোমাকেই পড়তে হবে। So it's up to you. কিন্তু কাজী সাহেব আবার কবুল বলো না বললে তো আবার বিয়েটাই হবে না। দিনে তো মেসেঞ্জারে হয়তো অনেকে তিনবার দিনে কবুল বলে, কিন্তু বিয়ে তো হয় না। তো সেই জায়গায় সেই হেল্পটা তারা আসলে করতে পারে তোমাদেরকে। সেই জন্য এই চুজটাও ভেরি ইম্পর্টেন্ট। লাইফে তোমার অনেক অপশনস আসবে, কিন্তু তুমি কি চুজ করছো সেটার উপর ডিপেন্ড করবে তুমি আসলে কোথায় যাচ্ছ। It's All upon you, তুমি আসলে কি করছো।
চারটে প্রতিষ্ঠানে পোশাক দিছে, ইম্পালস দিছে, আর হকার দিছে।
তাই তোমার জীবনের ব্যর্থতার জন্য কেউ দায়ী না। সফলতার যতই বলে যে আমাদের এখান থেকে পড়ে পাশ করেছে, আমার ছেলে পাশ করেছে, আলটিমেট জিনিসটা তো তোমারই থাকে।
সব জায়গায় মোটামুটি গেছে। ওরা আটকে রাখছে, পোশাক চালান করে আটকে রাখছে। ওরা ব্যান্ড সংকেত দিছে, চালাকি করে 10টা প্রোগ্রাম দিয়ে আটকে রাখছে, দৌড়াইতে পারে না।
তুমিই ভালো কোথাও পড়ো, তোমারই একটা গুড ফিলিং হয়, তুমিই একটা ভালো চাকরি পাও। এন্ড then
আমাকে তো আরো হওয়ার কথা ছিল।
তোমরা একটা সরকারি চাকরি পেলে, তোমরা একটা BCS ক্যাডার হলে, সেটা তোমার সবচেয়ে বড় পরিচয় হয় না আসলে। এটা হয়তো একটা ক্যারিয়ার, এটা হয়তো একটা সেফটি, আমাদের যে সোশ্যাল স্ট্রাকচার রয়েছে, সামাজিক কাঠামো, সেই জায়গায় একটা জব সিকিউরিটি পাওয়াটা খুব ইম্পর্টেন্ট হয়। সেই জায়গায় সেটা হয়তো আমাদের মধ্যবিত্ত পরিবারকে একটা স্বস্তি এনে দেয়। তবে ডিবি হারুনও তো পুলিশের অনেক বড় কর্মকর্তা ছিলেন। I don't think যে তার বাবা মা বা 14 গোষ্ঠীর কেউ তাকে নিয়ে প্রাউড করে। আলটিমেটলি তুমি তোমার প্রফেশনে, তুমি তোমার নিজের সমাজ, দেশের প্রতি, পরিবারের প্রতি কতটা অনেস্ট আছো and what you are doing, that matters actually. হ্যাঁ, তো বাবা মায়ের জন্য একটা উদ্ধার করে ফেললাম আমি চাকরি পেয়ে, করছোই তো অহংকার, আর কি দিব তোমাকে, যা চেয়েছো তা দিব। It's not like that. So life is easy actually. হ্যাঁ, আর কোনো কিছুর জন্য কোনো কিছু থেমে থাকে না। এটা আমার থিওরি যে জীবনে আসলে কোনো কিছুতে কিছু যায় আসে না, আবার অনেক কিছুতে অনেক কিছু যায় আসে। একটা হলো না আরেকটা হবে, কিন্তু জীবন যাতে সহজ হয় সেই চেষ্টাটা আমাদের সর্বোচ্চ করা উচিত। তাই এই যে সময়টা তোমাদের ভেরি ইম্পর্টেন্ট। ইউনিভার্সিটিতে যাওয়ার পরেও অনেক কষ্ট, ক্লাস, সেমিনার, অ্যাসাইনমেন্ট, সিজিপিএ, তারপরে চাকরি পরীক্ষা, কিন্তু সেটার মধ্যে একটা স্টেবিলিটি আছে যেটা আমি একটা ভার্সিটিতে ঢুকেছি, 4 বছর আমি এখানে পড়াশোনা করব, আস্তে আস্তে চাকরির জায়গা খুঁজবো। কিন্তু এই সময়টা কিন্তু একটা জাম্প দেওয়ার মতো, মানে একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ে জাম্প দিচ্ছ। জাম্পটা ছোট বড় হলে একটুখানি নিচু জায়গায় পড়ে গেলে নিচু জায়গা থেকে আবার উঠতে কঠিন হবে না। তো এই জাম্পটা যাতে শক্তভাবে দিতে পারো, এই জন্য শক্তিশালী হতে হবে। এই শক্তিশালী হওয়ার জন্য ইউসিসি তোমাদের সহায়তা করবে বলে বিশ্বাস, যেমনটা তারা আমাকে করেছিল। আমি আমার কোচিং লাইফ একটাতেই ছিলাম, ইউসিসিতে। সেখানে আমি ওরিয়েন্টেশন করেছিলাম কামাল স্যারের। তো কামাল স্যার নিশ্চয়ই আজকে সেম ভাবে তোমাদেরকে কথা বলবেন। অ্যান্ড ইউসিসি 39 ইয়ার্স ক্রস করেছে। স্যার কংগ্রাচুলেশন, 39 বছর is not a joke. 39 বছরের একটা বিরাট অভিজ্ঞতা থাকে কিন্তু, তাই না? অভিজ্ঞতা সবাইকে সমৃদ্ধ করে। আমাকে অনেকে বলে আমাকেও বুড়ি বুড়ি লাগে আমার কথা, because আমি অনেক বুড়া মানুষ থেকে লাইফটা অনেক বেশি দেখেছি। হ্যাঁ, তো সেই জায়গাটা মানুষকে অনেক বড় করে। ইউসিসি 39 ইয়ার্স এর এক্সপিরিয়েন্স উইথ you, তোমার বয়সী 39 বছর ধরে তোমার বয়সী এই যে বান্দর কিংবা good boy, good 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 girls, তাদেরকে তারা হ্যান্ডেল করে। এবং এখানকার টিচার্সরা খুব আন্তরিক, মানে it's not যে তুমি একটা ফর্ম ফিল আপ করে ভর্তি হয়ে গেলে তারপরে তুমি কি করলে তাদের কোনো যায় আসে না। It's not. Kamal sir ক্লাসে এসে আমি দেখতাম যে পরীক্ষার পরে কে সবচেয়ে কম নাম্বার পেয়েছে, তোমরা জিরো পেয়েছো, এগুলো নিয়ে স্যার খুব রাগারাগি করতেন, আবার একটুখানি টিপ্পনি মারতেন, এগুলো করে তোমরা চান্স পাবা। তারপরে দেখা যেত যে মনে আসলে এত কম, আল্লাহ 100 পর্যন্ত পেয়েছে কেউ আর আমি পেলাম 10।